নমস্কার, আমি পল্লবী আপনাদের সকলকে স্বাগত জানাই অমৃত কাহিনী নতুন একটি কাহিনীতে। বলা হয় বৃন্দাবনে নাকি তেঁতুল পাকে না, কিন্তু কেন জানেন কি? শ্রীকৃষ্ণ ও radharani একে অপরকে ছাড়া ছিলেন অসম্পূর্ণ। আর radhakrishna এর লীলাভূমির নাম vrindavan, যেখানে শ্রীকৃষ্ণ কাটিয়েছেন তার বাল্যকাল ও কৈশোর। আর radhakrishna এর সেই দিব্য প্রেমের সাক্ষী আজও বৃন্দাবনে মাথা উঁচিয়ে দাঁড়িয়ে রয়েছে একটি তেঁতুল গাছ, যে গাছটির বয়স প্রায় সাড়ে পাঁচ হাজার বছর। এই তেঁতুল গাছটিকে অভিশাপ দিয়েছিলেন স্বয়ং radharani. কিন্তু কেন অভিশাপ দিয়েছিলেন রাই? কি অভিশাপই বা দিয়েছিলেন জানেন কি? আসুন আজ জানি সেই কাহিনী। radharani শৃঙ্গার করে যেতেন তার প্রাণধীর শ্রীকৃষ্ণের সাথে মিলিত হতে, যে রাসলীলা সারা বৃন্দাবনে বিখ্যাত ছিল। কানাইয়ের কাছে যাওয়ার সময় শ্রী রাধিকা এতটাই মত্ত থাকতেন যে কোনো দিক বিদিক হুঁশ থাকত না তার। এমনই একদিন radharani শৃঙ্গার করে বাসুদেব শ্রীকৃষ্ণের কাছে যাচ্ছেন। সেই সময় তেঁতুল গাছের নিচে পড়ে থাকা এক পাকা তেঁতুলে পা পিছলে পড়ে যান তিনি। পা পিছলে পড়ে যাওয়ায় রাধার পায়ে চোট লাগে, রক্তক্ষরণ হয়, আর যার ফলেই তিনি সে বছর রাসে যেতে পারেনি। এদিকে রাসে যেতে না পারা ছিল radharani র কাছে মৃত্যু যন্ত্রণার সমতুল্য, যার কারণে শ্রী রাধিকা প্রচণ্ড রাগে ও দুঃখে তেঁতুল গাছকে অভিশাপ দেন যে এই গাছের তেঁতুল আর কোনোদিনও পাকবে না। জানা যায় সেই থেকেই ব্রজের কোথাও কোনো তেঁতুল গাছের তেঁতুল পাকে না। এদিকে তেঁতুল গাছ কেঁদে radharani র কাছে ক্ষমা চান। তখন radharani বলেন, অভিশাপ তো আর ফিরিয়ে নেওয়া যাবে না, কিন্তু এই তেঁতুল গাছের তেঁতুল না পাকলেও কাঁচা অবস্থাতেই পাকার মতো হবে। জানা যায় যমুনা নদীর তীরে ইমলিতলা ঘাটের কাছে ইমলিতলা মন্দির, যেখানেই সাড়ে পাঁচ হাজার বছর ধরে আজও দাঁড়িয়ে রয়েছে সেই radharani র অভিশাপে অভিশপ্ত তেঁতুল গাছটি। এই ছিল আমাদের আজকের কাহিনী। কেমন লাগলো আপনাদের এই কাহিনী? অবশ্যই তা আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি ছোট্ট লাইক এবং আমাদের এই চ্যানেলটিকে subscribe করে সঙ্গে থাকবেন। ফিরে আসবো আমরা খুব শীঘ্রই, সঙ্গে আনবো নতুন কোনো অমৃত কাহিনী। আর ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অমৃত কাহিনীর পাশে থাকবেন। নমস্কার, জয় শ্রী radhakrishna.